পিস ওয়ার্ল্ডে হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবে এবং ওনার অনুদান করা আছে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল স্বসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটির মাধ্যমে এবং আমি রবীন্দ্রদের তো বলেছি আমি পার্টির সাথে কথা বলি পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিস ওয়ার্ল্ডে রাখা হচ্ছে অনেকে নির্মাণ করে উঠলে স্টুডেন্টের টু আওয়ার্স ইন্ট্যাক্ট থাকে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসনেও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারেন কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরাদীকে সচেতনা তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের বামফ্রন্টের সকলকে সহ সহনাগরিক সকলকে আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন কিন্তু মানুষের জগতে বিচরণ করবে একটা মানুষ মরে গেলে তার জীবন শেষ হয়ে যায় না তাকে মানুষ মনে রাখে তার কাজের আসুন এই বাংলার মাটিতে আমি এটুকু বলে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি আজকে আমার ঝাড়গ্রাম যেতে হবে যেহেতু আমার ঝাড়গ্রামে কালকে ওয়ার্ল্ড ট্রাইবেল ডে প্রোগ্রাম করা আছে না গেলেও সেন্টিমেন্ট নেবে নাহলে অন্য প্রোগ্রামগুলো আমি ক্যান্সেল করতে পারতাম আর এই খবরটা শুনে আমি এতটাই টেন্স হয়ে গেছিলাম দেখুন হাতটা পুরো ঘষে গিয়ে পুরো গল গল করে রক্ত বেরিয়েছে তার মধ্যে আমি নিজেই মানে কীরকম একটা লাগছিল ফলে আমি এখন বাড়ি ফিরে যাবো ওখান থেকে তারপরে কিছুক্ষণ বাদে চান টান করে তারপরে আমি ঝাড়গ্রামে যাব আমি ফিরা হাকিম সিপি ডিজি সিএস সকলকে ইনস্ট্রাকশান দিয়ে গেলাম এবং ববি আর অরূপ সারাক্ষণ থাকবে টোটাল টেক কেয়ার করবে যা যা প্রয়োজন দলের পক্ষ থেকে ওরা মিছিল করে নিয়ে যাবে যখন দেখবে যেন কোনো অসুবিধে না হয় পুলিশ যেন ঠিক মতো ব্যবস্থা করে সব কিছু যাতে কোনোরকম কোনো অসুবিধে না হয় আমি এটুকু বলে আপনাদের সাংবাদিকদের সংবাদ মাধ্যমকে সকলকে আমার অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ব্যক্তিগত অনেক কথা আছে কিন্তু সেটা আজকে বলার দিন নয় কখনও সময় পেলে নিশ্চয়ই বলবো আজকের দিনটা এই সময় তাদের পরিবারের পাশে দাঁড়ানোর দিন এবং দল হারিয়েছে তাদের নেতাকে আমি অন্য দল করলেও তাদের দলের সাথে আমার সম্পূর্ণ সমবেত কথা আমি যখন আসতাম যতদিন তিনি ভালো ছিলেন তিনি অনেক গল্প করতেন অনেক কথা বলতেন সেগুলো ব্যক্তিগত লেভেলে আমি সেসব কথা বাইরে আনতে চাই না আমার সাথে দেখা হয়েছে সিঙ্গুর আন্দোলনের পরে গোপাল গান্ধী যখন গভর্নর ছিলেন একটা সুন্দর পরিবেশে আলোচনা হচ্ছিল গোপাল গান্ধী তখন জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো ধরা থাক গানটার অন্তরাটা কি উনিও বসেছিলেন আমিও বসেছিলাম আমি তখন বলেছিলাম যে পথে যেতে হবে সে পথে তুমি একা নয়নে আধার হবে ধ্যানে আলোকরেখা এই ঘটনাগুলো আমার মনে পড়ে নাইনটি টুতে যখন দাঙ্গা হয় আমি ছুটে গিয়েছিলাম মহাকরণে আমার কিছু দরকার আছে কিনা সাহায্যে আমি যখনই কোনো পরিস্থিতি দেশে বা রাজ্যে হয়েছে যেটা রাজনীতির ঊর্ধ্বে থেকে শান্তি রক্ষা করার জন্য সেটা আমি সবসময় করেছি এবং আপনাদের সকলকে বলবো যেভাবে শান্তি রক্ষা করছেন আপনারা সেইভাবেই শান্তির সাথে শ্রদ্ধার সাথে শ্রদ্ধা